আমরা এখন বর্তমানে অযোধ্যা, যেখানে ইউপি, বাংলাদেশ উত্তরপ্রদেশে আমরা অযোধ্যা রাম মন্দির আছি। এখন আমরা গঙ্গা স্নানে যাচ্ছি। দেখুন, অনেক গঙ্গা স্নানে যাওয়ার পর আমরা মন্দির দর্শন করব। এই সেই গঙ্গা স্নান, দেখুন অযোধ্যা রাম মন্দিরের পাশে গঙ্গা স্নান। আমাদের প্রোগ্রাম হচ্ছে চারধাম, কেদার, বদ্রী, গঙ্গোত্রী এবং যমুনোত্রী, এর সঙ্গে অযোধ্যা রাম মন্দির, গয়াকাশী, বৃন্দাবন, আরও বিভিন্ন তীর্থস্থান ঘুরব। আমাদের কুড়ি দিনের বিশ দিনের প্রোগ্রাম। দেখুন, সর্বপ্রথম আমরা অযোধ্যায় এসেছি। দর্শন করুন এই যে সেই গঙ্গার ঘাট।